এই সনিকা তাড়াতাড়ি আয়, অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে বেজে গেল।
তখন থেকে তুমি আমাকে ডাকছো, কই খেতে দাওনি তো এখনো?
ওরে বাবা, খেতে দিইনি, তুই দেখেছিস একবার? তোর ছেলের জন্য সবার আগে তোর ছেলের জন্যই বেড়েছি। এই দেখ, দেখ তোর ছেলের জন্য বেড়েছি আমি। এই দেখ বাবু শোনা, আসো। কুশ, কি দিয়ে খাবে বলো?
কি
মাংস ঠিক আছে, বসো। তা বন্ধুরা দেখো, সব রান্না বান্না নিয়ে বসে গেছি। এই যে বাবু সোনার জন্য বসো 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 বসো। বেশি কিছু আজকে কিন্তু করিনি। এই দেখো, এক দেখছি গরম গরম ভাত করেছি, সঙ্গে পেঁয়াজ ডাল করেছি, কমলি শাক ভাজা করেছি, আর আলু ভাতে পেঁয়াজ কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। আর এই দেখো এক গামলা চিকেন কষা করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। দুপুরবেলা হোক, যা বেঁচে থাকবে সেটা রাত্রেবেলাও খেতে হবে। তো বন্ধুরা, বাবু সোনা খিদে পেয়েছে, বেলা আড়াইটে বেজে গেছে। তাই না, খাও সোনা খাও, খাইয়ে দে তো ছেলেকে, এই নে।
কুশ, তুমি কি খাচ্ছ বলো? খাচ্ছ?
তোর ছেলে খেতে বসেই পেঁয়াজটাকে একদম টুকরো টুকরো করে অনেকটা খেয়ে নিয়েছে, তাই তো সোনা? তুই পেঁয়াজ খেয়েছো? ঠিক আছে খাও তুমি। পেঁয়াজ আগে খেলে না মুখের স্বাদটাই নষ্ট হয়ে যায়। ও আজকে নিজে নিজে স্নান করেছে নাকি শ্যাম্পু দিয়ে? আমি বাইরে থেকে আওয়াজ পাচ্ছিলাম, ঢকঢক করে জল খাচ্ছিল। কেন এরকম হচ্ছিল আওয়াজটা?
ওই মাথায় ঢালতে গিয়ে মুখ খোলা ছিল, হা করে ঢালছিল, দিয়ে জল বেরিয়ে পড়ে গেছে।
আ ও ও তো বন্ধুরা দেখো, এখনও ছেলে এসে পৌঁছায়নি, তাই ছেলের ভাত বাড়তে পারিনি। তো ছেলে যখন আসবে তখনই দেবো। এখন শুধু এই যে আমার নাতি আর আমার মেয়ে খেতে বসেছে, আর আমরা, আমি আর আমার মা আর আমার ছেলে একটু পরে খাবো। ও শাক খায়?
হুম,
ওরকম করে দিস. কি খাচ্ছ?
কি হয়েছে?
কি হয়েছে? মুখে কাটা গেছে নাকি মাংসের? দেখ তো, নিচ্ছে না কেন? কি কি রে, কাটা নাকি? বের কর, বের করো, বের করে দাও। কাটা থাকলে খেও না, কাটা আছে মনে।
কোথায়?
বাপরে বাপ, তোর এখন সময় হলো?
এই দেখো কি এনেছি দেখো, টক দই আর বিরিয়ানি।
ওরে বাবা, আমি যে মাংস ঝোল করে নিয়েছি।
ঠিক আছে, রবিবার তো বিরিয়ানি, ওই জন্যই রাখলাম, সপ্তাহে একদিনই তো খাওয়া হয়, একটুখানি ভালো মন্দ।
ও আচ্ছা আচ্ছা
তো এই দেখো,
আচ্ছা ঠিক আছে, তুই ওর থালায় ঢেলে দে।
থালায় ঢেলে দেবো।
হ্যাঁ বোন, এই তুই খাবি আই মেয়ে।
এই রাখলাম,
হ্যাঁ আমি খাবো। কুশ বিরিয়ানি খাবি?
এই যে এই যে টক দই আর এই বিরিয়ানি।
ও তোর ছেলে সব খাবে। হ্যাঁ
আর বিরিয়ানিটা দেখো,
দেখো আমার ছেলের কাণ্ড দেখো, মাংস ভাত হয়ে গেছে।
এই দেখো
বাবা হেভি।
কেমন লাগছে দেখতে।
তোমার দাও বিরিয়ানি
এই তো দিচ্ছি, কতটা দেবো বলিস।
দাও তো, আমিও খাবো।
তুইও আগেই দই দিচ্ছিস না?
কেন?
খাক তাহলে, ঠিক আছে। তোকে তোকে সাদা ভাত দিয়ে দিই, তোকে সাদা ভাত দিয়ে দিই।
ভিডিও মিশিং
তুই আলু ভাতে পছন্দ করিস বলে এই দেখ পেঁয়াজ আলু ভাতে মেখে রেখেছি ডাল দিয়ে।
হুম,
তোর ওটা তো রোজ।
ভালো
দাও।
নে কতটা দেবো,
বাদাম দাও, সাবান দাও, সাদা ভাত দাও,
ব্যাস।
না না না,
কা
বিরিয়ানি তুলে দিই।
হ্যাঁ দাও।
এটা কি, এই যে সবুজ রঙের
স্যালাড এটা বার করতে হবে।
স্যালাড?
এনে স্যালাড ধর।
পেঁয়াজ কাটা আছে, থাক ছেড়ে দে।
কাটা আছে, ঠিক আছে।
পেঁয়াজ হয়তো আছে একটা, দিচ্ছি। হুম, আলু দেবো?
হুম,
এখান থেকে লেগ পিস দিয়ে দিই।
দাও একটা লেগ পিস দাও।
লেগ পিস তিনখানা এনেছে আজকে। এ গড়াস না, তিনটে লেগ পিস আজকে এসছে। দেবো পরে। হুম, সাদা ভাত সঙ্গে বিরিয়ানি এনেছে, আলু বিরিয়ানি, যেহেতু ঘরে চিকেন হয়েছে সেই জন্য। ও এ
আলু সিদ্ধ আর খাবো না।
আলু ভাতে।
ডাল দাও,
হ্যাঁ, আমার ছেলের ভীষণ প্রিয় খাবার হচ্ছে আলু ভাতে আর ডাল। হুম, এই তো ডাল দিচ্ছি।
দাও ডাল দিয়ে দাও।
আজ ডালের হাতাটা নিচের থেকে আসেনি, কি আর করবো। মাংস ঝোল নিবি না?
হুম, পরে খাচ্ছি।
ও
দিদি দিদি না না
ভাত তো পুরো ঝরঝরে বানিয়েছো।
হ্যাঁ, আজকে আমার মা করেছে, তোর দিদা রান্না করেছে আজকে। আমি তখন ঠাকুর পুজো দিচ্ছিলাম, তখন দিদাই রান্না করেছে। আজকে আমি একটু রিল্যাক্স করেছি।
হুম, দাও নুন দাও।
নুন, এই সঙ্গীতা বাঁ হাত দিয়ে নুন দিতে, আমার ডান হাত এঁটো আছে বাঁ হাত। হুম, এনে কুশ, তুমি খাও সোনা, বিরিয়ানি খাও। কালকে তো তুমি কি খেয়েছিলে বলো? ভুলে গেছে।
আমি ভুলে গেছি কি
ইয়ে কি যেন পোলাও ভাত, বাসন্তী পোলাও।
মুড়ি ঘন্ট।
ও মুড়িঘণ্টই জানে শুধু ওটাকেই, হলুদ ভাত তাই।
হুম
ভালো হচ্ছে।
হ্যাঁ, ও খাচ্ছে বিরিয়ানি।
হুম।
ওই এই ভাতই পছন্দ করে, আমি দেখছি তো। কোথাও রঙিন ভাত হবে সেইগুলো পছন্দ করে। আমরা এই বয়সে আমরা বিরিয়ানি কী জিনিস সেটা জানতামই না।
দে দই দাও।
ও বাবা, তোর ছেলে দইদা অনুনয় বিনয় করছে মনে হচ্ছে তোর কাছে। মাংস নিবি না এখন আর?
না,
শুধু ঝোল আর আলু দেবো।
হ্যাঁ একটু ভাত দিন। না ভাত লাগবে না, বিরিয়ানি আছে তো, আর ঝোল আলু দেবো না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবো। আর দেবো কিছু?
না না, এটা হয়ে যাবে।
মাংস এক পিস?
না ঠিক আছে, ও ঠিক আছে, এক পিসই ঠিক আছে, আমি অল্পই খাই।
একটা লেগ পিস দিয়েছি তো। হুম ঠিক আছে, খা।
আলু দাও, আলু দাও।
ওই তো তোর মা দিচ্ছে আলু। ও আলু খুব ভালোবাসে। মামা ভাগ্নে আলুর পোকা। এই আমি বাদ যাবো কেন, আমিও ভালোবাসি আর তোর বাপিও ভালোবাসে। আমরা সবাই সত্যি আলুর প্রিয়, মানে আলু প্রিয়। মানে বলে তোর দাদা তো বলে মাংস দূরে থাক, আমাকে দু পিস আলু দিলেই পুরো ভাত খেয়ে নেব। এইটাও আলু চাই।
পায়ে নোংরা।
হ্যাঁ আমার পায়ে এইটা, এটা কোনো রং লেগেছিল ঘরে যখন রং করা গেছিল তখন। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, আর আমি আমার মায়ের থালাটা এখানে এই যে বেড়ে রেখেছি, মা খাবে, আর আমি নিয়ে বসে গেছি। ছেলেরও প্রায় এই যে খাওয়া হয়ে গেছে, আর এই যে আমাদের বাবুসোনারও খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, এবার আমি খেয়ে নিই। আর এটা হচ্ছে কমলি শাক ভাজা, অপূর্ব অপূর্ব হয়েছে। তো বন্ধুরা এখন রাখি, তাহলে পরে আবার আসছি নেক্সট ভিডিওতে।